আজকে গল্প বলবো শেষ ট্রেনের যাত্রী। গ্রামের নাম ছিল মাধবপুর। গ্রামের পাশ দিয়ে একটা পুরনো রেল লাইন আছে, সেটা দিয়ে এখন আর ট্রেন চলে না, অথচ সবাই তাই ভাবে। রাত হলে গ্রামের মানুষ জানালা বন্ধ করত, কারণ রাত 12টা 17 মিনিটে নাকি এখনো একটা ট্রেন আসে। কিন্তু সেই ট্রেনে কোনো জীবিত মানুষ ওঠে না। রাফি ছিল শহর থেকে আসা এক কলেজে পড়া ছেলে। সে এসব ভূত বিশ্বাস করত না। একদিন দাদুর বাড়ি বেড়াতে এসে সে শুনল ট্রেনের গল্প। হেসে বলল, আজ আমি নিজে রেল লাইনে দাঁড়াবো। দাদু শুধু বলেছিল, 12টা 17 এর পরে পিছনে তাকাবি না। রাফি রাত 12টার আগে রেল লাইনের পাশে গিয়ে দাঁড়ালো। চারপাশ নিস্তব্ধ, কুয়াশা জমেছে। হঠাৎ দূর থেকে ট্রেনের হরেন। রাফির বুক কেঁপে উঠল। ধীরে ধীরে অন্ধকার ভেদ করে একটা মরিচা ধরা ট্রেন বেরিয়ে এলো। ট্রেনটা থামলো, দরজা খুললো। ভিতরে বসে আছে মানুষ, কিন্তু সবার চোখ ফাঁকা। কিন্তু কেউ কারোর দিকে তাকায় না। হঠাৎ একজন নেমে এলো। লোকটার মুখ অর্ধেক পোড়া, গলায় দড়ির দাগ। সে ফিসফিস করে বলল, একটা সিট খালি আছে, চলো। রাফির পা নড়ছিল না, কিন্তু শরীর যেন নিজের ইচ্ছায় এগোতে লাগলো। ঠিক তখন দাদুর কথা মনে পড়ল। সে দেখল, রেল লাইনের ওপর দাঁড়িয়ে আছে নিজের আর একটা দেহ, ঝুলে আছে গলায় দড়ি। চিৎকার করতে গিয়েও পারল না। পরের দিন সকালে গ্রামবাসী রেল লাইনের পাশে মৃতদেহ পেল। মুখে ভয় জমেছিল। ঘড়িতে সময় 12টা 17 মিনিট। তারপর থেকে লোকজন বলে, শেষ ট্রেনে এখন আর একজন যাত্রী বেড়েছে। যদি কোনো রাতে তুমি ট্রেনের হরেন শোনো, পেছনে তাকাবে না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।